আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের পছন্দের দোকান কুর্তিস থেকে। তো আজকে যে ডিজাইনটা নিয়ে আসছি একেবারে গরমের আরাম, এত সফট কোয়ালিটির একটা কটনের উপরে, লিলেন কটনের উপরে ডিজাইনটা থাকবে। খুবই সুন্দর ডিজাইনটা। গলার এখানে আপনারা একটা লেসের মতো ডিজাইন আছে টার্সেল সিস্টেমের। তো গলাটা হচ্ছে এরকম, হাতাটা খুব সুন্দর একটা ঢিলা ঢালা পাকিস্তানি স্টাইলের আপনার হাতাটা পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে এটার ফ্যাব্রিক্সটাই হচ্ছে প্রিন্টেডের মধ্যে থাকবে, সামনে পেছনে সেম প্রিন্ট পেয়ে যাবেন। তো এটার সাথে হচ্ছে আপনার ম্যাচিং প্যান্ট থাকবে, কট সেট ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। আপনাদেরকে আমরা প্যান্টটাও দেখাই দিব। খুবই সুন্দর সুন্দর কিছু কালার হবে, প্লাস কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন, সবগুলো কালার সুন্দর সুন্দর কালার হবে। বডি সাইজ কত থাকবে এটার?
তো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত। ওয়াও, দেখেন এত সুন্দর এই কালার কম্বিনেশন। এসব কালার পরলে কিন্তু অটোমেটিক কিন্তু আপনাদেরকে ভালো লাগবে। যে রঙের আপুরা আছেন সবাই পরতে পারবেন। খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটা দেখেন খুবই সোবার একটা কালার, খুবই লাইট ওয়ে একটা কালার, খুবই সুন্দর একটা কালার। তো এগুলোর প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এত জোস কোয়ালিটির একটা কোয়াড সেট পেয়ে যাচ্ছেন কুর্তিস থেকে। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল নিলে কিন্তু প্রাইস আরও কমে যাবে। তো হাতার এখানেও কিন্তু আপনার লেস দেওয়া একটা ডিজাইন আছে, হ্যাঁ, পুরো ঢিলা ঢালা হাতার উপরে এরকম একটা লেস দেওয়া থাকবে। পরলে মাশাআল্লাহ খুব সুন্দর একটা লুক আসবে। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। হোলসেল নিলে অবশ্যই দাম আরও কিছুটা কমে যাবে। আপনারা যারা হোলসেল নেবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো দ্রুত পারচেস করে ফেলবেন। যেহেতু আমাদের দোকানটা হোলসেল দোকান, প্রোডাক্ট থাকে না, আল্লাহর রহমতে থাকে না। তো যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। আমরা ভিডিও শেষে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখাই দিব। তো এই হচ্ছে আরেকটা কালার। এখন নেক্সট কালারটা দেখাই দিব। ফ্যাব্রিক্স থাকবে এটা হান্ড্রেড পারসেন্ট চায়না লিলেনের উপরে। এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তো দেরি না করে ঝটপট কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই সব প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। অনেক সময় কালার থাকে না, সাইজ থাকে না। এটার বডি সাইজ পেয়ে যাবেন আপনারা কত?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত। যারা সরাসরি শোরুমে আসবেন আপনারা ইস্টার্ন মল্লিকার এই ঠিকানা চলে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।